কি মনে হরছেন মুই নিজেই বিয়ে হরছি? না, মুই তো বিয়ে হরি নাই, মুই আইছি বিয়ে বাড়ি খাইতে, বুঝছেন? তা বিয়ে বাড়ি ওই যে কথা আছে না, বিয়ে বাড়ি তো খাওন আর খাওন, যে যেহেনতে পারে হে হেন দেখায়, যেমনে পারে হেমনে খায়। আরও যদি হয় পোষাবার, তাইলে তো মনে করেন যে খালি এক নাক সিরেমি ছাড়া আর কোনো উপায় নাই। এইটা খামো না, ওইটা লাগবে, এইটা হয় নাই, এইটা একটু বাড়াইয়া নেন, এইটা হেনতে কমাইয়া নেন। ওই ই আছে না কুসুল কুসুল, হে কুসুল চরে, কারণ পোষাবারে যাওয়া মানে হয়েছে কুসুল করে খাওয়া, বুঝছেন? তো এখানে ভালো ভালো বেটারা খাইতে আইছে, খাইতে আছে, কেরা কিরম করে খায়, কি দেখায়, কি তারা খায়, এটা তো একটু ধরে রাখা লাগে না। মুই সেই কামটা একটু ফায়া সারিয়ে লাইছি। আর মোর তো স্বভাব, মুই যেখানে যাই মুই আমাকে না দেখাইয়া পারি না, মুই খাই বা না খাই আগে আমাকে দেখাই, সেই এরপর মুই খাওয়ার চেষ্টা করি। যাই হোক, মুই আজকেও ওই বরাবরের মতো সেইটাই শুরু করে দিছি। এই যে শুধু খালি আগেই দেখামু হায়, কিন্তু মুই আবার মোরেও আমাকে একটু দেখানোর ব্যবস্থা করি, বুঝছেন? তাই এই দেখবেন না, একটু পরই মুই আমাগুলো কিন্তু একটু দেখা দেবো। আসসালামু আলাইকুম। যাই হোক, এই খাওয়া দাওয়া চলতেছে, মোর তো আর এখন কুলাইতেছে না, মোর বাড়িও খুলে পড়ে রয়েছে, মুই যেয়ে খাই।